Good morning and welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই মানে প্রচণ্ড মাথার যন্ত্রণা, ঘাড় দিয়ে মাথা দিয়ে কান দিয়ে পুরো যন্ত্রণা করছিল, আর গলাও ব্যথা হয়েছে। তো হঠাৎ কেন মাথার যন্ত্রণা হলো আমি নিজেও জানি না। তো ইন্দ্রকে বললাম যে একটা ওষুধ এনে দাও মাথার যন্ত্রণা, তো ওষুধ এনে দিয়েছে। তো আর মাথার যন্ত্রণা হলে আমি না ওষুধ না খেলে আমার কমে না। যাই হোক, এখন একটু ভালো আছি। তো এই তো বাসি কাজ এখন কিছু হয়নি, তবে ওইদিকে রান্না বসিয়েছি আর কাচাকুচি করছি। কালকে আর কাচাকুচি করিনি, তো আজকে করছি। মানে অর্ধেক কাঁচা হয়ে গেছে, এখন জাস্ট ধোবো। তো ভাবলাম চলো এখনই ব্লগটা শুরু করি। আর সকাল থেকে করতে পারিনি, বললাম যে ভীষণ মাথা যন্ত্রণা করছিলো, ইচ্ছা করছিল না যে ক্যামেরাটা অন করে তোমাদের সাথে মানে কথা বলি। তো চলো আজকে কী রান্না করছি তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো এখানে ভাত বসিয়েছি, ভাত প্রায় হয়ে গেছে। আজকে আর না হাঁড়িতে বসাইনি, এই হাঁড়িটার মধ্যে অল্প একটু ভাত রয়েছে, এটা ভাতে ভাত দেবো। আর এখানে বসিয়েছি বিউলির ডাল। তো আজকে একটু বিউলির ডাল করবো, অনেকদিন পরে বিউলির ডাল করব। তো সেদ্ধ হয়ে গেছে, এরপরে গ্যাসটা বন্ধ করে দেবো। আর এই দেখো এদিকে কাচাকুচি করছিলাম, এই এখানে সব অর্ধেক মানে কাঁচা হয়ে গেছে, এবার ধোবো। এক রাউন্ড ধোয়া হয়ে গেছে, ধোবো। আর সাদা জিনিসগুলো নিলে দেবো, ঠিক আছে? তো চলো এই কাজ বাজগুলো করে নিই, পরে আবার দেখা করছি, ঠিক আছে? আর কালকের ভিডিওটা এখন আমি ছাড়তে পারিনি। তো কালকে তো আমাদের শুতে শুতে ওই 12:30 1টা বেজে গেছিলো। তারপরে তো সোনা বাবা ঘুমাচ্ছে না, কিছুতেই ঘুমাচ্ছে না। তারপরে ওর 2টোর সময় নাকি খিদে পেয়েছে, আবার সে ওকে উঠে ছাতু আর দুধ গুলে খাওয়ালাম, তারপরে গিয়ে শুলাম। আর আমি জানো কি করেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো কালকে রাত্রি 2টোর সময় উঠে পাটিসাপটা বানিয়েছি। বাড়িতে সন্দেশ ছিল, আর পাটিসাপটার ব্যাটারও না ওই ফ্রিজে গোলা ছিল, পাটিসাপটার ব্যাটারও ফ্রিজে গোলা ছিল। তো ভাবলাম যে সন্দেশগুলো শুধু শুধু খাবো, ওর থেকে পাটিসাপটা করি। আর রাত্রিবেলা আমার একটু খিদেও পেয়েছিল, আর রাত্রিবেলা দেখবো একটু মিষ্টি মিষ্টি খেতে না বেশ ভালো লাগে। তো কালকে রাত্রি 2টোর সময় উঠে পাটিসাপটা বানিয়েছি। তো বানিয়ে রেখে দিয়েছি, এখনও পর্যন্ত খাইনি, ঠিক আছে? একটু পরে দেখি খাবো। তো চলো এই কাজ বাজগুলো করে নিই, পরে আবার দেখা করছি। হ্যাঁ, আর এই জামা কাপড়গুলো কেচে যাবো ছাদে মেলতে, ছাদে না মেললে শোকাবে না আজকে। তো চলো পরে আবার দেখা করছি। এখানে সিম আর বরবটিটা একটু সেদ্ধ করে নিচ্ছি, আমি না ফার্স্টে করতে একদম ভুলে গেছি। আর এখানে তেল বসিয়েছি, এই আলু ভাজা করব। আর কালকে তো একটু বাঁধাকপি রয়েছেই। নুন আর হলুদটা দিয়ে দিলাম।
আর এটাকে ভাপ দিয়েছিলাম, জলটা ঝরিয়ে নিয়েছি, এটা থাক। আর এই দেখো, সোনার জন্য যে পাঞ্জাবিটা অর্ডার দিয়েছিলাম মিশোর থেকে, সেটা একটু আগে দিয়ে গেছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো, পুরো নীল কালারের পাঞ্জাবিটা, আর ধুতিটা এসছে এই গ্রিন কালারের। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো কেমন হয়েছে জানিও। হ্যাঁ, এর আগে দুটো দুটো পাঞ্জাবি আছে, সেগুলো ছোটো হয়ে গেছে, মানে ছোটো মানে কি, মানে গায়ে হবে। তো এটা একটু বড় দেখে নিয়েছি, এটা 3 থেকে 4 বছরের নিয়েছি। আর পিওর কটনের, ধুয়ে দিলে একটু খাপবে, ওই জন্য একটু বড় সাইজ দেখেই নিয়েছি। ডালটা বসাবো, তার জন্য সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দেবো, ভাঙতে পারছি না, শুকনো লঙ্কা, তেজপাতাটা ভুলে গেছি, তেজপাতা, মৌরি, আদা, শুকনো লঙ্কা, তেজপাতা, মৌরি, আদা ফোড়ন দিলাম। আদাটা পুড়িয়ে দিয়েছি তো, ওই জন্য এরকম হয়ে গেছে। এবার এই ডালটা ঢেলে দেবো। এটা ধুয়ে একটু জল দেবো, আর একটু জল লাগবে। নুন, হলুদ আর বেশি করে একটু মিষ্টি দেবো, ঠিক আছে? আর এই সবজিগুলো ঢেলে দেবো। দাঁড়াও, নুন, হলুদ আর মিষ্টিটা দিয়ে নিই। তো এই যে দেখতে পাচ্ছ, নুন, হলুদ আর মিষ্টি দিয়ে দিয়েছি। এবার ভালো করে সব কিছু মিক্সড করে নেব। তারপরে নামানোর আগে দেবো মৌরি বাটা। বিউলির ডালে মৌরি বাটা দিলে কিন্তু হেভি টেস্ট হয়, ঠিক আছে? এইদিকে আলু ভাজা প্রায় হয়ে গেছে, এবার নামাবো।
আলু সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি ভাজা হোক। সিম করে ঢাকা দিই, পরে আবার দেখাচ্ছি। তো এই দেখো শিলে এই যে মশলা বাটলাম, এই সরি মৌরি বাটলাম, মৌরি বেটে এই যে এখন ডালের সাথে মিশিয়ে দিলাম। এই মৌরি বাটা দিলে এটা লাগে না ডালটা, তো দারুণ লাগে। তো চলো বিউলির ডাল হয়ে গেছে, এরপর ঘরটা ঝাড় দিয়ে স্নান করব। দেখো ছাদ থেকে সব জামা কাপড় তুলে আনলাম, যেগুলো ভেজা সেগুলো সব এইখানে রাখছি, এগুলো শুকিয়ে গেছে, এগুলো ভেজা, ঠিক আছে। আর এই দেখো আমার মাম্মাম, সকাল থেকে তোমার সাথে দেখা করানো হয়নি। মামাম তাকায় দিকে, সোনা তাকাও এদিকে বাবাই, এই তাকাও, সবাইকে হাই করে দাও একটু। দেখো এই ক্যামেরার দিক তাকাও, দেখো সবাই তোমাকে দেখছে, তাকাও, দেখবে তো। ও যখন তাকাবে না তো তাকাবে না, হাজার ডাকলেও ও তাকাবে না। আর যাই হোক, এই দেখো এগুলো সব মানে শুকনো, এগুলো মানে এক চেয়ার সব জামা কাপড়। আর কিছু এই বাইরে মেলেছিলাম, বাইরেগুলো সব তুলে নিয়ে এসেছি। এখন এই যে মশারি টানাচ্ছি, আর এই টানাবো, শোবো, সোনা বাবাকে ঘুম পাড়াবো। তার আগে এই জানলাটা আর কি দেবো, দাঁড়াও। গরমটা পড়েই গেল বুঝলে বন্ধুরা। আর এই পর্দার উপরে বিছানার চাদরটা দিয়েছি কেন বলো তো, এখানে ঠান্ডা হাওয়া আসে তো, আর এইদিকে যেহেতু মাথা দিই ওই জন্য বিছানার চাদরটা দিয়েছি যাতে ঠান্ডাটা মানে না আসে। এমনি পর্দা দেওয়া আছে। সকাল থেকে এই যে দেখানো হয়নি, এই দেখো এখন কু পড়ে যাচ্ছে। কি হয়েছে মাম্মাম? সবাইকে বলে দাও যে আমি এখন ঘুমাবো।
আমি গেলাম, আমি গেলাম।
বলো আমি এখন ঘুমাবো। বলো সন্ধ্যাবেলা দেখা হবে। আগে বলো সন্ধ্যাবেলা দেখা হবে। বলো তোমরাও ঘুমাও।
তোমার গোলাম
বলো খুব গরম পড়ে গেছে।
তো
হ্যাঁ আচ্ছা তুমি একটু বলো তো শোনো, ওটা একটু সাবস্ক্রাইব করে দাও, বলে এক্ষুনি সাবস্ক্রাইব করো, বলো টাটা মিমিরা।
টাটা মিনিটা।
বলো আমি এখন ঢুপু করব,
আমি দুপু করব।
বলো টাটা বাই বাই, বলো আবার যেন দেখা পাই।
বাবা পেটে পাই।
তো চলো এখন আমি আর সোনা বাবা ঘুমাই, আর ইন্দ্র একটু গেছে, একটু বেরিয়েছে, দরকারে বেরিয়েছে, তো সন্ধ্যাবেলায় চলে আসবে। আর ওকেও সকাল থেকে দেখানো হয়নি, ঠিক আছে। তো চলো আর বেশি বক বক করছি না, তো এখন একটু ঘুমাই, মানে ঘুমাবো ঠিক না, একটু শুয়ে থাকি, শুয়ে একটু ফোন টোন দেখি। তো রাত্রিবেলা করে তো আজ কদিন ধরে ফোনই দেখতে পাচ্ছি না, সোনা বাবাকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়ছি, ঠিক আছে। তো এই দুপুরটুকুনি জাস্ট একটু ফোনটা দেখতে পারি, ঠিক আছে। চলো পরে আবার দেখা করবো, এখন টাটা, গুড ইভিনিং। এখন বাজে পুরো 6টা, এই যে উঠে পড়েছি ঘুম থেকে। আমার তো ঘুম তো হলোই না, আমি জাস্ট শুয়েছিলাম, সবে একটু ঘুম ঘুমটা এসছে, আর এই যে ইনি উঠে গেছে। হাসি হাসি হচ্ছে, হাসি হাসি হচ্ছে, তাকাও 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 তাকাও। সবাইকে বলে দাও তো গুড ইভিনিং, সবাইকে একটু বলে দাও গুড ইভিনিং, আরে বলে দাও, একটু বলে দাও, বলো গুড ইভিনিং। না কেন গুঁতো দেবো, কেন গুঁতো, বলো গুড ইভিনিং, বলো। এর ঢং করছে, ঢং। এবার আমাকে এবছর হাতে খড়ি দেওয়াবো। আমি হাতে খড়ি বলতে যাচ্ছিলাম, হাতে খড়ি না। আগে আগে তুমি সবাইকে বলো গুড ইভিনিং, আগে বলো গুড ইভিনিং। ও কি হচ্ছে, ও কি হচ্ছে? শোনো, তোমার ডাক নাম কি বলে দাও একটু। জিকো। আর তোমার ভালো নাম কি?
বাবু।
ওটা তো পাপা ডাকে বুবু বলে। তোমার ভালো নাম কি বলে দাও? বলো প্রিহান। বলো প্রিহান মজুমদার। হ্যাঁ প্রিহান মজুমদার বলে দিচ্ছে। চলো, ইন্দ্র এখনো বাড়ি আসেনি, একটু পরে আসবে।
ইন্দ্র এখনো বাড়ি আসেনি, একটু পরে আসবে, তারপর উঠে চা করব, সন্ধে দেবো, তাই তো। তারপরে দেখি ওই বাড়িতে যাই কি না, গেলে তো তোমরা দেখতেই পারবে। চলো টাটা।
ওই আবার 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 আবার। যা। ওরে বাবা, ওরে বাবা, দিয়ে চার মেরে দিল যে স্কোয়ার কাট। ওইগুলোকে বলে কি বলে? হ্যাঁ, স্কোয়ার কাট।
র্যাকেটের ব্যাটটা হলেও ও ভালো মারতে পারছিল। করছি ম্যাগি, ছেলের জন্য ম্যাগি। চা। এসো। কার খাবার ওটা?
ও আমার ফোন বন্ধ করলো কে বুবু?
কার খাবার ওটা?
হুম, কি
আমি
কি কানের সামনে একটা না ফোন চালাবো না তো একদম, একটা না খবর ছেড়ে রেখে দেয়, ফোন তো দেখে না।
তুমি বন্ধ করেছো?
এটা কার খাবার এটা?
দিয়ে বন্ধ করেছো?
আমার কাগজ।
বসো,
ওই যাবি।
আয়।
Good morning. কেন বলো তো গুড মর্নিং বললাম? কালকে সন্ধ্যেবেলা যখন ভিডিওটা শেষ করেছিলাম তারপরে আর ভিডিও করিনি। আমি এই বাড়িতে এসেছিলাম মায়ের কাছে, তো সেখানে রাত্রিবেলা ছিলাম, তো তখন আর ভিডিও করা হয়নি। তো তারপর দিন সকালবেলা গ্যালারি খুলেই মানে দেখেছি যে কি হলো, আমি তো ভিডিও করছিলাম। তো তখন আমার মনে পড়ে গেছে যে হ্যাঁ আমি একটা ব্লগ করছি। তো চলো এখন থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। আর দেখতে পাচ্ছি এই যে এখানে কি মাখাচ্ছি, তোমরা দেখে বুঝতেই পেরে গেছো, মাখাচ্ছি চিকেন। আজকে রান্না হবে চিকেন। তো ফ্রিজে মাছ আছে, তো মাকে বললাম যে মাছ খেতে ইচ্ছা করছে না, আর যেহেতু আজকে সানডে, তো আজকে চিকেনটাকে না একটু অন্যরকমভাবে করছি। সব কিছু দিয়ে মশলা দিয়ে মাখিয়ে ভালো করে চটকে মেখে রেখে দেবো আধা ঘন্টা মতন, তারপরে কি রান্না করব। আর আজকে রান্নাটা করব কাঠের জালে। তো দেখতেই পাচ্ছ বাইরে সব কিছু নিয়ে চলে এসেছি। আর অনেক দিন পরে বেশ আজকে কাঠে আর কি মাংস রান্না করব। আর কাঠের জালে মাংস রান্নার টেস্ট তো বুঝতেই পারছো কতটা টেস্টি হয়। তো ফার্স্টে দেখো আলুগুলোকে ভেজে নিচ্ছি, আর তারপর তো আলুগুলো ভাজা হয়ে গেছে। সর্ষের তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, জিরে আর তেজপাতা দিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। আর এইভাবে মাংস আমি খুব একটা করি না, আমি আগে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে চিকেনটা দিই। তো আজকে ভাবলাম চলো একটু অন্যরকমভাবে করি, তো সেই জন্য সব কিছু দিয়ে চিকেনটাকে আর কি রান্না করছি। চিকেন তো অনেকভাবেই করা যায়, এক এক রকম চিকেনের মানে এক একটা চিকেনের রান্নার স্বাদ কিন্তু এক এক রকমের। তো যাই হোক, দেখতেই পাচ্ছ চিকেনটাকে ঢেলে দিয়ে এবারে ঢেকে ঢেকে মাংসটাকে কষাবো। তো আর আমার তো চিকেন খেতে দারুণ লাগে, আমার মাছের থেকে এই চিকেনটা খেতে খুব ভালো লাগে। আর রান্না করতেও মানে রান্না করতে গেলে আমার শরীরে কোনো কষ্ট বলো বা দুর্বল বলো কিচ্ছু লাগে না। তো যাই হোক, মাকে বললাম যে আমাকে আজকে আমি কাঠের জালে রান্না করব, তো মা আর কি উনুনটা আর কি ধরিয়ে দিয়েছে। তো চলো এই তো রান্না বান্না করে এখন বাজে ওই 12:30 মতো বাজে। হ্যাঁ, রান্না বান্না করে তারপর স্নান টান করে আর কি খাওয়া দাওয়া করবো। আর দেখতে পাচ্ছ, আর আমাদের ওই পেছনে দেখে যে কুল গাছটা আছে, এটা কিন্তু বিলাতি কুল গাছ, ঠিক আছে ভাই, সরি বিলাতি না, এটা আপেল কুল গাছ। এর আগের ব্লগে তো তোমাদের সাথে শেয়ার করেছি, কুলগুলো কিন্তু দারুণ খেতে, দারুণ।
হ্যালো গাইস, আমার মেয়ে কাঠে রান্না করা শিখে গেছে, দেখতে পাচ্ছ কাঠে রান্না করছে রবিবারের দিনকে। মাংসের কালারটা কি দারুণ হয়েছে।
অনেকদিন বলেছিল ভয় পাচ্ছে, ভয়টা পারাবো বললে কি খালি পাবো বলবো না। ওদের বলে বলি ওকে ভালোবাসা করবে, করে।